কেমন আছেন সবাই? তো আজকে আবারও অনেক দিন পর আমার হযবরল ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যে আমার হচ্ছে এখন মিড টার্ম চলতেছে, অলরেডি আমার দুইটা পরীক্ষা শেষ। তো কালকে যেহেতু আমার পরীক্ষা নাই, তো আজকে আমার বাহির হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ওইটা সারপ্রাইজ, বাট কথা হচ্ছে এখন আমরা যাচ্ছি কোথায়। এখন প্রথম আমাদের কাজ হচ্ছে মিরপুর 10-এ যাওয়া। ওইখানে আমার একটু কাজ আছে, যেখানে আমার সাথে আমার বন্ধু তানবীরের দেখা হবে। তো ওইখানে আমার কিছু কাজ করার পরে আমরা যাব হচ্ছে একটা স্পেশাল কাজে। আসলে R15 bike একটা জিনিসই, এটা মানুষ আসলে বলে যে বাইকটার আসলে এত দাম হওয়ার কারণ কি। আপনারা হয়তো যারা যারা R15 চালান তারা সবাই হয়তো একটা জিনিস খেয়াল করেন বা নোটিস করেন, ভাই জিনিসটা এমন একটা জিনিস যে প্রতিটা মানুষ বা প্রতিটা ছেলে বাইকটার দিকে একবার না একবার হলে ঘুরে তাকাবে, শিওরই শিওর। বাট আমি একটা জিনিস নোটিস করছি, আপনারা করছেন কিনা জানি না, তো আমি যখন বাইকটা নর্মালি চালাই, যেমন হচ্ছে একদম নর্মাল স্পিডে একটা গতি মেনটেন করে সুন্দরভাবে চালাই, তখন আমার এই হাতগুলো ব্যথা করে না। বাট আমি যখন একটু উল্টাপাল্টা চালাই, যে যেমন এরকম সামনের মতো, তখনই না কেন জানি আমার হাতগুলা মানে পিছনে ব্যাকে ব্যথা হয়। এটা কি এখন আসলে আমার নতুন দেখা নাকি আপনাদের সবারই এরকম? জানাবেন তো অবশ্যই। যদি কোনো শপিং মল টল আসি বা হচ্ছে যদি তাদের পার্কিংয়ের কোনো ব্যবস্থা থাকে, আমার মনে হয় 20 টাকা 30 টাকার জন্য বাইকটা রিস্কে রাখাটা একদমই যুক্তিসাঙ্গিক না। তো আমি 10 নম্বর এরিয়া যতবারই আসছি ততবারই আমি হচ্ছে এই জায়গাটায় পার্ক করছি, কারণ আমার কাছে জিনিসটা সেফ লাগে। কারণ হচ্ছে হুটহাট যদি কোনো একটা ঝামেলা হয়ে যায় বা আল্লাহ না করুক 30 টাকা বাঁচাইতে গিয়ে যদি আমার হচ্ছে লাখ টাকা চুরি হয়ে যায়, তাহলে জিনিসটা কেমন না। তো এই জন্য আমি যখনই আসি 10 নম্বরে তখনই এই জায়গাটাতে পার্ক করি। আপনারাও সবাই ট্রাই করবেন যে হচ্ছে পার্কিংয়ে রাখার বাইক, যেখানেই যান না কেন কিছুক্ষণের জন্য গেলেও যদি সম্ভব হয় বাইকটা পার্কিংয়ে রেখে যাবেন। এবং যে শুধু পার্কিংয়ে রাখবেন এমনও না, অবশ্যই সবসময় ইয়া ইউজ করবেন, কারণ সময় ভালো চলতেছে না। তো ভাই নিজের সেফটি নিজেই দেওয়া লাগবে, কেউই কখনো কারো সেফটি দিবে না, নিজের সেফটি নিজেই ইনশিওর করা লাগবে। তো আসলে মিরপুর 10-এ আমার হাতের কাজটা শেষ করতে অনেকক্ষণ দেরি হয়ে গেছে, আর এর ফাঁকে হচ্ছে আমাদের সাথে মিঠু ভাই জয়েন করছে, বাট আসলে এতই বিজি ছিলাম যে আমি হচ্ছে ওইটার ফুটেজটা নিতে পারিনি। তো আজকে আমাদের বাইর হওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা একটা না R15 দেখতে পেরেছি, যেটা হচ্ছে V3। আমাদের ফেমাস মিঠু ভাই উনি হচ্ছে V3 নেবে। তো ইনশাল্লাহ আজকে আমরা যাব কয়েকটা দেখতে V3, তো দেখবো যেটা পছন্দ হয় ওইটা ইনশাল্লাহ অ্যাডভান্স করে রেখে আসবো। ওই যে প্রায় চলে আসছে, এটাই হচ্ছে সেই বাইকটা যেটা হচ্ছে মিঠু ভাই দেখতেছে। আজকের দিনের আমাদের মেবি ফার্স্ট বাইক আর লাস্টও হইতে পারে, চালানোর উপর ডিপেন্ড করে। তো দেখি। মিঠু ভাইয়ের হচ্ছে ওই R15টা পছন্দ হয় নাই, কারণ হচ্ছে ওইটার প্রাইস বেশি, মানে ওনার আস্কিংটা অনেক বেশি, সেই হিসেবে বাইকও এত ভালো না। আর এখন আমরা যাচ্ছি মিরপুরের ওই যে যেখানে বাইকের সবগুলো আছে একসাথে অনেকগুলা, মেবি এটা মিল্ক ভিটা রোড বলে, মিল্ক ভিটা রোডের দিকে যাচ্ছি। তো এখানে যাইতে যাইতে ওই দিকে মিরপুরের দিকে নাকি এটা ব্ল্যাক V3 দেখছে, ওরে ভালো ব্ল্যাক V3 আছে। তো দেখি এই জায়গায় কথা বলে কি অবস্থা। তো বন্ধুরা দেখেন বাইকের আর রিক্সা এখানে মারামারি লেগে গেছে, উল্টা ঢুকা নিয়ে মেবি একদম ভালো বড়ই ঝামেলা হয়েছে দেখা লাগছে। রিক্সাওয়ালা তো পুরা একদম চড়ে আছে। এটাতে আসলাম, এটাতে এত পরিমাণে প্রাইসটা খুবই এক্সপেন্সিভ। আর রাস্তায় এত পরিমাণ রাশ ছিল যে আমি আর মাঝখান থেকে ক্যামেরা অন করার এনার্জি পাইতেছিলাম না। তো আমি বর্তমানে বাসায় চলে আসছি। তো আজকে যেই উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলাম সেই উদ্দেশ্য হয় নাই, কোনো বাইক পছন্দ হয় নাই, আর হচ্ছে বাজেটের মধ্যেও হয় নাই। তো বাইক কিনতে যাওয়ার মিশন আজকের জন্য ফেল। যার যার আজকে আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।